Welcome to my YouTube channel TipscountBD. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি সাইটের পরিচয় করে দিব যেখান থেকে আপনারা গেম খেলে বিভিন্ন সাইট ভিজিট করে সার্ভে করে আর্নিং করতে পারবেন। তো আমি এখান থেকে আপনি রেফার করেও ইনকাম করতে পারবেন, ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, আরও অনেক অপশান বা অনেকভাবে ইনকাম করতে পারবেন, বিভিন্ন টাস্ক পূরণ করে, বিভিন্ন অফার পূরণ করে। তো আমি সিম্পলি দেখাবো কীভাবে মান্থলি এখান থেকে আপনারা তিন থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন দিনে এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে। তো সাইটটার নাম হলো Coinpayu। তো প্রথমে আমি সাইটটা দেখিয়ে দেই। হ্যাঁ দেখুন, সাইটটার নাম হচ্ছে Coinpayu। তো আমি এখানে সার্চ দিচ্ছি C O I N P A Y U. তো আপনারা Coinpayu লিখে সার্চ দিলে চলে আসবে সাইটটা। তো দেখেন এখানে প্লে স্টোরে অ্যাপ্লিকেশনও আছে। তো আমরা এই যে সার্চ দেওয়ার পর আমরা এইখানে দেখুন দুই নম্বর অপশন Coinpayu dot com, তো এইখানে চলে যাব। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আমার রেফার লিঙ্ক। এই রেফার লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্ট খুললে আপনি টেন পার্সেন্ট বোনাস পাবেন এবং আমি টেন পার্সেন্ট বোনাস পাবো। তো ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, না হলে আপনিও বোনাস পাবেন না, আমিও বোনাস পাবো না। সেক্ষেত্রে আমার, আপনার এবং বাংলাদেশের দুজনেরই লস হবে। তো আমার অ্যাকাউন্ট করা আছে, তো আমি সরাসরি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। দেখুন আমি এখানে সরি আমি এখানে আপনার আমার মেন ব্যালেন্সে চারশো অষ্টআশি কয়েন আছে। তো এখানে এক হাজার কয়েন সমান এক ডলার, আর এক ডলার সমান বর্তমান একশো বিশ থেকে তিরিশ টাকার মতো, বা একশো দশ পনেরো বিশ ডলারের দাম ওঠানামা করে। এবং এই ডলার পারচেস করতে বা সেল করতে গেলে কিছুটা খরচ হয়, সেক্ষেত্রে আমরা ধরে নেব একশো পনেরো থেকে বিশ টাকা বা দশ টাকার মতো। তো দেখুন এখানে আমি চারটা অফার কমপ্লিট করছি। দেখুন এখানে আমার একটি অফার কমপ্লিট করা আছে এবং সেই অফারের পনেরোশো সরি পনেরোশো পনেরোশো চোদ্দোশো পঁচানব্বই কয়েন পেন্ডিং আছে। তো আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা দুই দিনে এই অফারটা কমপ্লিট করবেন বা একদিনে এই অফারটা কমপ্লিট করবেন এবং তিন দিনের মাথায় আপনার এই পেমেন্টটা আপনার অ্যাকাউন্টে জমা হবে। তো আমি অফারটা কমপ্লিট করছি আজই, তাই এখানে আমার এটা পেন্ডিংয়ে আছে। তিন দিন পর আমার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, তখন আপনি সরি আমি উইথড্র করতে পারবো। তো এটা হলো এটা হলো এখানে অফার, অফারে চলে যাবেন। অফারে চলে যাওয়ার পর দেখুন এই যে অ্যাডগেট মিডিয়ার অ্যাডসেন্ড মিডিয়ার একটি অফার, সেটা হলো গোস্ট টাওয়ার। তো এই গেমটা ইনস্টল করে আপনারা পাঁচশো মিটার অতিক্রম করলেই আপনার অ্যাকাউন্টে পনেরোশো কয়েনের মতো অ্যাড হয়ে যাবে, বা প্রায় একশো ষাট সত্তর টাকার মতো। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আসি আমরা এখান থেকে কিভাবে ইনকাম করব। তো ব্রাউজার বা বিভিন্ন সাইট ভিজিট করে। তো এখানে দেখুন, এখানে দেখুন ড্যাশবোর্ডের নিচে ব্রাউজিং নামে একটি অপশন আছে। তো আমরা এই ব্রাউজিং অপশনে চলে যাব। তো ব্রাউজিং অপশনে গেলে এখানে তার আগে আমরা দেখে নিই কীভাবে অ্যাকাউন্ট করব। আমি পরের কাজ দেখাচ্ছি আপনাদের। তো অ্যাকাউন্ট করার জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টটা খুলবেন বা ওই লিঙ্কে ভিজিট করে আপনার ইমেইল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। তো আমি আরও সহজভাবে দেখিয়ে দিই, আপনারা সরাসরি আমার ওয়েবসাইটে চলে যাবেন, T I P S C O U N T B D, sorry আমি ডিসক্রিপশনে যে লিঙ্ক দিব সেই লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটা খুলে নেবেন।